এই হচ্ছে নথি যেটা বিএলও আপনাকে দেবে, একেবারে পরিষ্কার। এখানে খুব যদি দু হাজার দুই সালে আপনাদের নাম থাকে, এখানে নাম, অ্যাড্রেস, এপিক নাম্বার, গোটা ঠিকানাটা রইল, সিরিয়াল নাম্বার ইত্যাদি। এটা হচ্ছে কিউআর কোড, প্রত্যেক ভোটারের কিউআর কোড আলাদা। এখানে হচ্ছে দু হাজার দুই সালের ছবি, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পুরনো ছবি, এর পাশে একটা কারেন্ট ছবি, আপনাকে এই ছবি দু, দু কপি একটা করিয়েও রাখতে পারেন, এইখানে আপনাকে সাঁটতে হবে। এরপরে আসি যে এখানে জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার, বাবার নাম, বাবার ভোটার আইডি নাম্বার, মায়ের নাম, মায়ের ভোটার আইডি নাম্বার, স্বামী স্ত্রীর নাম, স্বামী স্ত্রীর ভোটার আইডি নাম্বার হয়ে গেল। আপনার যদি দু হাজার দুই সালের লিস্টে থাকে নাম, তাহলে এই বাঁদিকের কলামটা হচ্ছে আপনার, যেখানে নিজের নাম, আমার যেহেতু ফিল আপ করা নিয়ে আমার কোনো দেখাতে অসুবিধে নেই, ভোটার আইডি নাম্বার, বাবার নাম এবং রাজ্যের নাম, বিধানসভা কেন্দ্রের নাম, A C number, part number, serial number ইত্যাদি হয়ে গেল। দু হাজার দুই সালের লিস্টে হতেই পারে আপনি তখনও প্রাপ্তবয়স্ক নন, ভোট দেননি, তাহলে এই ডান দিকের কলামটা হচ্ছে আপনার জন্য, যেখানে বাবা মায়ের নাম, ভোটার আইডি, বাবা বা স্বামীর নাম, সম্পর্ক, রাজ্যের নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম্বার, নাম ইত্যাদি। আমি বলছি যে কেউ, অনেকেই যারা এই মুহূর্তে হয়তো কর্মক্ষেত্রে আছেন অন্য রাজ্যে ছেলে, সেখানে একেবারে স্পষ্ট করে আগের দিনও গত শুক্রবার খুব পরিষ্কার করে দেখিয়েছিলাম, কোনো অসুবিধে নেই। Any adult family member, mention relationship, বাবা মা, সন্তান সন্ততি, একেবারে রিলেশনশিপ মেনশন করে ডেট দিয়ে এখানে তিনি এই ফর্ম ফিল আপ করতে পারবেন, কোনো অসুবিধে নেই, কোনো বিভ্রান্তির জায়গা নেই এই ফর্মের ক্ষেত্রে।